আজকে তো ষোলোই ডিসেম্বর, আজকে সেই সুন্দর লাগছে। দেখি সা- সামনের দিক যাই, কারোর সাথে দেখা সাক্ষাৎ হয় নাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, দূর থেকে দেখলাম তোকে কেমন যেন চিন্তিত চিন্তিত লাগতেছে।
বন্ধু, আমি একটা জিনিস ভেবে দেখলাম যে ষোলোই ডিসেম্বর আজকে জীবনের প্রথম, জন্মের প্রথম আমি আজকে শেখ হাসিনা ছাড়া ষোলোই ডিসেম্বর পালন করব।
বন্ধু, আমিও তো ওরই ভাবিছিলাম।
তাই নাকি বন্ধু?
এই শাহাদত, তোমরা এখানে কি করছো?
ভাই, আমরা এখানে একটা চিন্তা করছি যে ষোলোই ডিসেম্বর আজকে আমরা কিভাবে ষোলোই ডিসেম্বর পালন করব। জীবনের প্রথম শেখ হাসিনা ছাড়া ষোলোই ডিসেম্বর পালন করব, তো তাই একটু ভাবতেছি।
তো এখন তোমাদের নতুন কিছু করা উচিত। আমাদের বাংলাদেশের পিছনে, বাংলাদেশ নামের পিছনে দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পর আমরা পেয়েছি স্বাধীনতা। শুধু এটাই শেষ নয়, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। তো আমাদের সবারই উচিত তিরিশ লক্ষ শহীদের শহীদদের প্রতি দোয়া করা এবং ষোলোই ডিসেম্বরে তাদের প্রতি শ্রদ্ধা জানানো। আর আমাদের স্বাধীনতা অর্জন করেছি, এটা আমাদের রক্ষা করা উচিত। তো জানোই তো, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তো আগে তো তোমরা ষোলোই ডিসেম্বরে কনসার্ট করতা, অনেক গান বাজনা করতা। তো এখন যেহেতু নতুন ভাবে কিছু করতে যাচ্ছ, তো এসব গান বাজনা না করে আমাদের শহীদদের প্রতি দোয়া করা উচিত। তো বুঝলাই তো, এখন থেকে প্রত্যেক বছর আমাদের এইভাবে স্বাধীনতা দিবস পালন করা উচিত।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তাহলে চলো এখন যাই।
চলো।
অতএব আমাদের প্রত্যেক বাঙালির উচিত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা এবং তাদের জন্য দোয়া করা এবং একটি সুন্দর, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রচেষ্টা চালানো। আমিন।